শুভ সকাল। স্কুলের ব্যবসা শিক্ষা শাখার ছাত্রদের স্বাগত জানাই আমার অনলাইন ক্লাসে। আমি আপনাদের সায়ন স্যার, যথারীতি ফিন্যান্সের নতুন একটি লেকচার নিয়ে আপনাদের সাথে আজকে যুক্ত হলাম। তো আমরা ইতিমধ্যেই অধ্যায় তিন আলোচনা করছি। তো অধ্যায় তিনের বেশ কিছু ম্যাথ নিয়ে আমি কথা বলেছি এবং বই থেকেই। তো আজকেও আমরা শেষ অংশ, বই থেকে শেষ অংশ নিয়ে কথা বলবো এবং এর পরবর্তীতে আমরা বেশ কিছু অঙ্ক এবং সৃজনশীলের উপরে কয়েকটি দুইটা বা তিনটা ক্লাস নিব। তো এর পরের ক্লাসটা হয়তো আমরা আরো কিছু ম্যাথ দেখব, আমি বানিয়ে কিছু ম্যাথ আপনাদেরকে দেখাবো। তারপরের ক্লাসে হয়তো আমরা দুই একটা সৃজনশীল প্রশ্ন নিয়ে কথা বলে এই চ্যাপ্টারটি শেষ করব। এবং আমি প্রথম থেকেই বলছি এই চ্যাপ্টারটি খুবই গুরুত্বপূর্ণ ফিন্যান্স অংশের জন্য। আমরা পরবর্তীতে যখন আমরা ইন্টারমিডিয়েট লেভেল অথবা আমরা অনার্স লেভেলে যাব, এই চ্যাপ্টারটা খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা তো ক্লাস পর্যন্ত আমরা প্রেজেন্ট ভ্যালু বের করা, ফিউচার ভ্যালু বের করা, চক্রবৃদ্ধিকরণ, যখন কখন আমরা এম ইউজ করব কখন করব না, সেগুলো নিয়ে কথা বলেছিলাম। তো আজকেও কিছু কথা বলি। তো আজকে দেখেন আমরা শুরুতেই ম্যাথে চলে আসি। এটা আপনাদের বইয়ের থেকেই ম্যাথটা আছে, চার নাম্বার উদাহরণ। তো এখানে ছিল কি দেখেন, তো শতকরা তেরো পার্সেন্ট, অর্থাৎ এখানে শতকরা এবং তেরো পার্সেন্ট দুইটা ওয়ার্ডই আছে। মাসিক চক্রবৃদ্ধি বলাই যাচ্ছে, মাসিক চক্রবৃদ্ধি অর্থাৎ প্রতি মাসে মাসে আপনি এই টাকাটা পাবেন। চক্রবৃদ্ধি পঞ্চাশ হাজার টাকা ব্যাংকে এখন জমা রাখলে দশ বছর পর কত টাকা পাবেন? তার মানে বোঝাই যাচ্ছে দশ বছর পর, that means future value, future value বের করতে হবে। এবং এখানে চক্রবৃদ্ধি হয়েছে কি মান্থলি চক্রবৃদ্ধি। আমি বলেছিলাম যে বার্ষিক চক্রবৃদ্ধি প্রশ্নে যদি কিছু বলা না থাকে এবং বার্ষিক চক্রবৃদ্ধি ওয়ার্ডটা থাকে, সেক্ষেত্রে আমরা এম দিব না, আদারওয়াইজ আমরা এম ইউজ করব যখন মাসিক চক্রবৃদ্ধি অর্থাৎ সুদটা বছরে কয়েকবার হবে। যেমন এখানে সুদটা বছরে কয়বার হবে, মাসিক, তার মানে বারো বার চক্রবৃদ্ধি হবে। তো এটা বের করারও আমি ফর্মুলা বলেছি, বারোকে আমরা প্রশ্ন দিয়ে ভাগ করতে পারি, প্রশ্নে যেমন এখানে মাসিক মানে এক দিয়ে ভাগ। তো এখানে আমরা ফিউচার ভ্যালুর ফর্মুলা ইউজ করতেছি, সুদের হার thirteen point five percent, M এখানে বারো, যেহেতু আমরা মাসিক বলা আছে তো বারো বছর এন টেন, দশ বছর ভবিষ্যৎ মূল্য বের হবে। তো এখান থেকে আমরা ক্যালকুলেট যদি করি তাহলে আমরা পাচ্ছি এক লাখ একানব্বই হাজার চারশো তেইশ টাকা। অর্থাৎ আমি যদি আজকে তেরো দশমিক পাঁচ পার্সেন্ট মাসিক চক্রবৃদ্ধি হারে পঞ্চাশ হাজার টাকা কোনো ব্যাংকে জমা করি, তাহলে দশ বছর পর আমি এক লাখ একানব্বই হাজার চারশো তেইশ টাকার সমান মূল্য বহন হবে। অর্থাৎ আজকের পঞ্চাশ হাজার টাকা যদি এইগুলা শর্ত পূরণ করে তাহলে দশ বছর পরের এক লাখ একানব্বই হাজার চারশো তেইশ টাকার সমান।
ক্লিয়ার? আবার একটু বলি আমি যে যখন আমরা চক্রবৃদ্ধি, মাসিক চক্রবৃদ্ধি অর্থাৎ বা অর্ধবার্ষিক চক্রবৃদ্ধি এই ধরনের ওয়ার্ডগুলো থাকবে, সেক্ষেত্রে আমরা এম এর সূত্রটা ইউজ করব। আর যদি আমাদের শুধু বার্ষিক চক্রবৃদ্ধি অথবা কিছুই বলা না থাকে, লেখা থাকবে বার্ষিক চক্রবৃদ্ধি টেন পার্সেন্ট অথবা শতকরা টেন পার্সেন্ট অথবা শুধু টেন পার্সেন্ট, তখন আমরা এম লাগবে না। আর যদি মাসিক চক্রবৃদ্ধি টেন পার্সেন্ট, ত্রিমাসিক চক্রবৃদ্ধি টেন পার্সেন্ট, অর্ধবার্ষিক চক্রবৃদ্ধি, অর্থাৎ এই ওয়ার্ডগুলো যখন থাকবে তখন আমরা এম ইউজ করব। যখন আমাদের এম আসে তখন আমরা কি বলছি, মেইন ফর্মুলার সাথে আমাদের একটা এম এর সাথে এন গুণ হয়ে যায় পাওয়ারে এবং সুদকে সেটাকে ভাগ করতে হয়, অর্থাৎ আই ভাগ এম হবে, প্রত্যেকটা সূত্রের আই এর নিচে একটা এম ভাগ হয়ে যাবে এবং যেখানে যেখানে সময় থাকবে সময়ের সাথে গুণ হয়ে যাবে। তো এটুকু মনে রাখলে আমরা কিন্তু মেইনলি দুইটা ফর্মুলা বা তিনটা ফর্মুলা মনে রাখলে বাকিগুলো তৈরি করতে পারি। তো যাই হোক, এখন আমরা দেখব যদি বছরে একাধিকবার বাট্টাকরণ হলে বর্তমান মূল্য ধারণা। তো এখান থেকে আমরা কি দেখলাম যে দশ বছর পর এত এক লাখ একানব্বই হাজার চারশো তেইশ টাকার বর্তমান মূল্য হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। তো ভবিষ্যৎ মূল্য জানা থাকলে আমরা আবার বর্তমান মূল্য বের করতে পারি। তো ভবিষ্যৎ মূল্য জানা থাকলে যদি আমরা বর্তমান মূল্য বের করি, সেই প্রক্রিয়াটার নাম হচ্ছে বাট্টাকরণ প্রক্রিয়া। গত ক্লাসে ওইটুকু বলেছি। তো একাধিকবার চক্রবৃদ্ধির ক্ষেত্রে ভবিষ্যৎ মূল্য থেকে আমরা বাট্টাকরণ করে বর্তমান মূল্য নির্ণয় করতে পারি। আমরা একটা উদাহরণ দেখবো এটারও। তো দেখো, পাঁচ বছর পর যদি আমরা পঞ্চাশ হাজার টাকা পাওয়ার আশায় আমরা কোনো একটা ব্যাংকে কিছু টাকা জমালাম, তো একটি ব্যাংক দশ পার্সেন্ট বার্ষিক, তো এখানে দেখো দশ পার্সেন্ট বার্ষিক, তার মানে এম দরকার নাই আমার প্রথম ব্যাংকটায়, সুদ প্রদান করবে। এবং আরেকটি ব্যাংক বলতেছে নাইন পয়েন্ট ফাইভ পার্সেন্ট হারে মাসিক চক্রবৃদ্ধি। তাহলে দেখো এখানে বলা ছিল বার্ষিক চক্রবৃদ্ধি, তা আমাদের এম লাগবে না, but nine point five percent হারে যেটা দিবে সেখানে এম লাগবে, কারণ এখানে বলা আছে কি মাসিক চক্রবৃদ্ধি। এমত অবস্থায় তুমি কোন ব্যাংকে টাকা রাখবে, তার মানে কি আমি পাঁচ বছর পর পঞ্চাশ হাজার টাকা পাবো, তার মানে ফিউচার ভ্যালু দেওয়া আছে। তো এখন আমাকে বের করতে হবে যে আমি দুইটা অপশন, দুইটা ব্যাংক আমাকে অপশন দিছে, একটাতে বার্ষিক টেন পার্সেন্ট, একটাতে মাসিক নাইন পয়েন্ট ফাইভ পার্সেন্ট চক্রবৃদ্ধি, তাহলে কোনটায় আমি টাকা রাখবো? তো আমি যদি প্রথম ব্যাংকটা চিন্তা করি, ধরো প্রথম ব্যাংকটাকে আমরা ক ধরলাম, তো বা ব্যাংক ওয়ানও ধরতে পারি, কোনো সমস্যা নাই। তো এটাতে ফিউচার ভ্যালু যদি আমি বের করি, যেহেতু এখানে কোনো এম নাই, তাহলে আমরা বই অনুযায়ী সূত্র দুই ব্যবহার করব। তো ফিউচার ভ্যালু পঞ্চাশ হাজার, আমাদের সুদের হার টেন পার্সেন্ট, এন হচ্ছে ফাইভ, তো আমরা যদি ফর্মুলাতে বসাই তাহলে আমার অ্যান্সার হচ্ছে একত্রিশ হাজার ছেচল্লিশ টাকা। তাহলে একত্রিশ হাজার ছেচল্লিশ টাকা আমার টেন পার্সেন্ট বার্ষিক সুদে পাঁচ বছরের পরের টাকাটা আজকের ডেট, রাইট? মানে একত্রিশ হাজার ছেচল্লিশ টাকা যদি আমি পাঁচ বছর দশ পার্সেন্ট বার্ষিক সুদে রাখি তাহলে পঞ্চাশ হাজার টাকা হয়েছে, রাইট? বা উল্টাভাবে যদি বলি, পাঁচ বছর পরের পঞ্চাশ হাজার টাকা যদি আমি পাঁচ বছর আগে বাট্টাকরণ করি টেন পার্সেন্ট সুদের হারে বার্ষিক, তাহলে সেটা একত্রিশ হাজার ছেচল্লিশ টাকা দিবে।
ক্লিয়ার? এখন আমি সেকেন্ডটা বের করবো। সেকেন্ডটাতে আমার এম লাগবে, একই ফর্মুলা, এম লাগবে, অর্থাৎ এম লাগলে কি I K M দিয়ে ভাগ এবং এম এর সাথে এন গুণ করবো পাওয়ারে। তো দেখো সেম I K M দিয়ে ভাগ, এম এর সাথে গুণ, আর সব সেম, খালি পার্সেন্টেজটা চেঞ্জ নাইন পয়েন্ট ফাইভ এবং একটা এম আছে, যেহেতু মাসিক ছিল বারো, অর্থাৎ বছরে বারো বার টাকাটা গ্রো করবে। তাহলে এটা আমার সূত্র, সূত্র অনুযায়ী যদি বের করি দেখতেছি একত্রিশ হাজার একশো বাহান্ন। তার মানে এখন যদি আমাকে ডিসিশন নিতে বলে যে আমি কোনটায় যাব, দেখো পাঁচ বছর পর আমরা পঞ্চাশ হাজার টাকা পাইতে চাই, তাহলে আমি যদি আজকে ক ব্যাংকে রাখি তাহলে একত্রিশ হাজার ছেচল্লিশ টাকা রাখলে আমি পঞ্চাশ হাজার টাকা পাবো, আর খ ব্যাংকে যদি রাখি আমাকে একত্রিশ হাজার একশো বাহান্ন টাকা রাখতে হবে। তাহলে আমার জন্য কোনটা ভালো? আমার জন্য যেটাতে কম রাখতে হচ্ছে। তাহলে আমি দেখব যে যেটা দেখো এখানে ক ব্যাংকে একত্রিশ হাজার ছেচল্লিশ টাকা জমা রাখতে এবং খ ব্যাংকে আমাকে একত্রিশ হাজার একশো বাহান্ন টাকা জমা দিতে হবে, তাহলে আমার জন্য ক লাভজনক। ঠিক সেম কোশ্চেনটাই যদি বলতো যে আমি পাঁচ বছরের জন্য ঋণ নিছি, ঠিক আছে, ঋণের ক্ষেত্রে তখন আমার পরেরটা ভালো হতো, কারণ ঋণের ক্ষেত্রে কি হতো আমাকে বেশি টাকা পাইতাম, হ্যাঁ এখানে আমি বেশি টাকা পাচ্ছি। কেউ আমাকে বললো যে ভাই তুমি পাঁচ বছরের জন্য, পাঁচ বছর পর তোমাকে আমি পঞ্চাশ হাজার টাকা ফেরত দিয়ে দিব, ঠিক আছে, তুমি পঞ্চাশ হাজার টাকা আমাকে ফেরত দিতে হবে, তাহলে আমি কত কোনটা নিব? তখন আমি কি করব, আমি বেশিটা নিব, যে বলবো ঠিক আছে পঞ্চাশ হাজার টাকা ফেরত যখন দিতেই হবে আমাকে পাঁচ বছর পর, তাহলে আজকে যদি নেই তাহলে একত্রিশ হাজার ছেচল্লিশ টাকা নিতে হবে ক ব্যাংক থেকে নিলে, আর যদি খ ব্যাংক থেকে নেই তাহলে একত্রিশ হাজার একশো বান্ন, তাহলে আমি বেশি টাকাটা নিব, তখন খ ভালো। তো মাথায় রাখতে হবে জমার ক্ষেত্রে, অর্থাৎ আমার যেটা ভালো। তো এখানে দেখো আমি জমা রাখতেছি, তো জমা রাখার ক্ষেত্রে কি আমার যেটা কম হবে সেটা আমার জন্য ভালো। আর যদি আমি পাই এই টাকাটা, যেমন হতো যে প্রশ্নটাই যে বলছে যে আমি পাবো, আজকে আমি টাকাটা পাবো, আমাকে ফেরত দিতে হবে পাঁচ বছর পর, সেক্ষেত্রে আমি আমার পাওয়াটা যেটা ভালো, তাহলে আমি যখন আমি পাচ্ছি তখন আমি বেশি, যখন আমার পকেট থেকে টাকা দিতে হবে তখন আমার জন্য যেটা কম সেটা গ্রহণযোগ্য, আর যখন আমার পকেটে টাকা ঢুকবে তখন যেটা বেশি সেটা আমার জন্য গ্রহণ। ক্লিয়ার কথা? তো এখানে আমাদের জমা রাখতে হতো, এই যে জমিয়ে, তার মানে আমার পকেট থেকে টাকা দিয়ে জমাতে হবে, তার মানে তখন আমি কমটা ভালো বলবো। আর যদি বলতো যে আমার পকেটে এখন কিছু টাকা ঢুকবে বা আসবে, তখন আমি বেশিটা নিতাম, তখন আমার জন্য খ ব্যাংক ভালো হতো। আশা করি আমরা বুঝতে পারছি। তো লাস্ট পার্ট আজকের সূত্রের এখানে, তো প্রকৃত সুদের হার অর্থাৎ ইফেক্টিভ অ্যানুয়াল রেট, আমরা সংক্ষেপে ইএআর বলি, ঠিক আছে। আমরা গ্রামীণ মহাজন থেকে সপ্তাহে এক পার্সেন্ট সুদের হারে ঋণ গ্রহণ করলে বার্ষিক বা নামিক সুদের হার বাহান্ন, অর্থাৎ বাহান্ন পার্সেন্ট, কিন্তু বাহান্ন বার চক্রবৃদ্ধি হলে প্রকৃত হারে ভিন্ন হয়। অর্থাৎ পার্সেন্টেজের ক্ষেত্রে আমরা যখন মাসিক চক্রবৃদ্ধি বা ত্রিমাসিক চক্রবৃদ্ধি বলতেছি, এটা আসলে আমরা চুক্তি করতেছি, দুই পক্ষের যখন যখন চুক্তি হয় তখনকার সুদ, তখন এটাকে আমরা নামিক সুদ, ঠিক আছে, মুখে মুখে থাকছে। বাট আমরা যখন ক্যালকুলেশন করব দেখবো আমি কিছু বেশি অংশ পাবো।
ঠিক আছে? তো আমরা নর্মালি যে মাসিক বারো পার্সেন্ট, সাপ্তাহিক বারো পার্সেন্ট, তো এটা আসলে বছরে আমরা বারো পার্সেন্ট পাই না। আমরা বছরে আবার সেটা কিন্তু এমনও না যে বছরে আমি বারো গুণ বারো একশো চৌচল্লিশ পার্সেন্ট পাচ্ছি, যে মাসিক বারো পার্সেন্ট মানে কিন্তু মাসে মাসে বারো পার্সেন্ট যে হচ্ছে তা না, অ্যাকচুয়ালি আমি বছরে কত পাবো সেটা বের করার জন্যই প্রকৃত সুদের হার ব্যবহৃত হয়। অর্থাৎ চুক্তির সময় যেটা হয়, আমি ক্যালকুলেশনে যায় দেখা যায় যে আমার সুদের হারটা আমি একটু বেশি পাই, তো এই বেশি পাওয়াটাই আমরা প্রকৃত সুদের হারের মাধ্যমে নির্ণয় করি। এটা কখন হয়? যখন আমাদের বার্ষিক ছাড়া অন্য কিছু হয়, সাপ্তাহিক, ত্রিমাসিক, অর্ধবার্ষিক এখানে থাকে, সেক্ষেত্রে আমরা অ্যাকচুয়ালি বারো পার্সেন্ট মুখে বললেও বা চুক্তির মধ্যে বারো পার্সেন্ট থাকলেও ক্যালকুলেশন করে দেখা যায় আমরা কিছুটা বেশি পাই, ঠিক আছে? তো এই কিছু কতটুকুন বেশি পাচ্ছি সেটাই বের হবে। তো এটার জন্য আমাদের ফর্মুলা হচ্ছে one plus I by M to the power M. তো এখানেও এম একইভাবেই বের হয়। তো এখানে দেখো সপ্তাহে ছিল, তো আমরা জানি ধরে নিই যে বছরে বাহান্ন সপ্তাহ, তার মানে এই টাকাটা বাহান্ন বার গ্রো করবে, ঠিক আছে? তো এখানে এম হবে বাহান্ন। এখানে যদি থাকতো যে সাপ্তাহিক না থাকে, এখানে যেমন সাপ্তাহিক না থাকে মাসিক ওয়ান পার্সেন্ট, তাহলে এখানে এম হয়তো বারো। যদি এখানে থাকতো এই ধরো অর্ধবার্ষিক, তাহলে এখানে এম হয়তো দুই। যদি এখানে থাকতো ত্রিমাসিক, তাহলে এম হয়তো চার, ঠিক আছে? আর সাপ্তাহিকের ক্ষেত্রে আমরা বাহান্ন সপ্তাহে এক বছর ধরবো, ঠিক আছে? তো বছরে বাহান্ন বার। তো আমার আর নর্মালি সুদের হার কত দেওয়া আছে বা আই, এখানে আমরা আর বলতেছে ওয়ান পার্সেন্ট। তো আর বাৎসরিক কত হচ্ছে সেটা যদি বছরে হিসাব করি, সপ্তাহে এক পার্সেন্ট হলে বছরে বাহান্ন পার্সেন্ট। তো বছরে চক্রবৃদ্ধির সংখ্যা বাহান্ন বার, এবং কয় বছর সময় দিতেছে এখানে কিছুই বলা নেই, তাহলে আমরা এক বছর ধরবো। তো প্রকৃত সুদের হার কত? তো এখানে ইআর সমান সমান আমরা one point two divided by বাহান্ন এম এবং to the power M minus one. তো এটা করে আমরা দেখতেছি অ্যান্সার একষট্টি পার্সেন্ট, অর্থাৎ বার্ষিক যেটা বারো বাহান্ন পার্সেন্ট বলছিল, বাট ক্যালকুলেশন করলে বা অ্যাকচুয়ালি সেটা কিন্তু বাহান্ন না, এটা আরো বাইরে কত হয়েছে সাতষট্টি পয়েন্ট সিক্স ওয়ান পার্সেন্ট হয়েছে, ঠিক আছে? এখানে আরেকটা জিনিস বলি, যেহেতু সাপ্তাহিক ছিল সেটার জন্য আমাদেরকে একটা আয় বের করে নিতে হয়েছিল, ঠিক আছে, ওয়ান পার্সেন্ট। তো ত্রিমাসিক চার মাসিক ভিত্তিক যদি হয় সেই ক্ষেত্রে আমাকে এখানেই পার্সেন্টেজ যেটা থাকবে সেটাই আমি ব্যবহার করতে পারবো, ঠিক আছে? এখানে যেহেতু এটা সাপ্তাহিক অর্থাৎ দৈনিক হিসাবে চলে আসছিল, এর জন্য এটা বছরে নিতে হয়েছিল। আর যদি সেটা ত্রিমাসিক বা মাসিক ভেদে থাকে সেক্ষেত্রে আমাকে আর এই যে বাহান্ন যেটা আমরা করছি বাহান্ন দিয়ে গুণ, এটা করার দরকার পড়তো না। তো কথা মনে হয় আমরা বুঝতে পারছি। তো এইখানে তাহলে দেখো কি হলো, যে আমার বাহান্ন পার্সেন্ট যেটা ছিল আসলে কিন্তু সেটা বাহান্ন পার্সেন্ট রইলো না, সেটা বেড়ে কত পার্সেন্ট হয়ে গেল? ইয়েস, বেড়ে সেটা সাতষট্টি দশমিক সাত পার্সেন্ট দাঁড়াইলো।
তো আবারও আমি বলতেছি, যেহেতু এটা সাপ্তাহিক ছিল বা দিন হিসাবে ছিল বা সপ্তাহ হিসাবে ছিল, এর জন্য আমাকে এটা বাহান্ন পার্সেন্ট বানাইতে হয়েছিল বাৎসরিক করার জন্য। বাট আমরা যখন এটা মাসিক বা ত্রিমাসিক অর্থাৎ মাস হিসাবে থাকবে তখন আমরা কিন্তু ডাইরেক্ট বের করতে পারবো। তো আজকের আলো ডাইরেক্ট আমরা ওই পার্সেন্টেজটা এখানে বসায় দিতে পারবো, সেক্ষেত্রে আমাদের কোনো ঝামেলা হবে না। যখন মাসি মাসের উপরে অর্থাৎ এক মাস, দুই মাস, তিন মাস এর উপরে থাকবে তখন আমরা এখানে ডাইরেক্ট পার্সেন্টেজ যেটা এখানে যেটা থাকবে, ধরো মাসিক এক পার্সেন্ট, তাহলে কিন্তু এখানে ওয়ানই হবে, এটাকে আর এই যে বাহান্ন পার্সেন্ট বানাতে হবে না। তো আজকের আলোচনা আমি এখানেই শেষ করব। আগামী ক্লাসে আমরা আরো কিছু এক্সট্রা অঙ্ক এবং পরবর্তীতে আমরা কিছু সৃজনশীল অঙ্ক দেখব, তোমাদের রিভাইজটা যাতে আরেকটু ভালো হয়। তো সবাই ভালো থাকবে, সবাইকে অসংখ্য ধন্যবাদ।